আর এই যে চলে গেলেন, আমি প্রতিটি দিন চিন্তায় ছিলাম যে আমার বিয়াই কই, তারপরে আমার বোন কোথায়।
হুট করে বৃষ্টি চলে যাচ্ছে।
এই যে হ্যালো, তোমার ভাই আছে বাংলাদেশে থাকবে।
আজকে আমি জিদ ধরছি যে আজকে তোমার সাথে খাবো।
পরে আমি রিক্সা লাগ বলছি, ভাই আপনি ভেজেন, আমরা পদ্মা দিব, লাগলে ভাড়া বাড়াই দিব, চলেন। আসসালামু আলাইকুম গাইস, রয়েছি পদ্মা সেতু টোল প্লাজার এখানে, বাসের জন্য ওয়েট করতেছি। যাবো সাইফানের বাসায়, সাইফানের সাথে দেখা করবো। আমরা বাসের জন্য ওয়েট করতেছি। এটা কি বাস? শরীয়তপুর থেকে আসলো। 10 মিনিট থেকে দাঁড়ায় আছি। আমরা যাবো হচ্ছে স্বাধীন বাসে। জনতা চলে আসছে স্বাধীন এক্সপ্রেস। ওটো ওটো বিশাল বাসে উঠলাম, সিট পাই নাই। সে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, সে বুড়িগঙ্গা নদী। সেই জ্যাম ট্যাম পার করে আমরা এখন মিরপুরে ঢুকলাম। পুরা বাসে এখন আমরা তিনজন যাত্রী। আমি বিশাল আব্বু, নামবো আর কি একটু পর। এই রংপুর টু ঢাকা আসতে পেইন হয় নাই যতটা।
কষ্ট হয় নাই, এই ব্যথা ওঠে নাই আমার। এই ব্যথা এই গাড়িতে উঠিয়ে ভাই প্রচুর ব্যথা উঠে গেছে।
আর এই
এই
মাওয়া থেকে ঢাকায় ঢুকতে প্যারা গেছে অনেক। জ্যাম জ্যাম, কেরানীগঞ্জের পর থেকেই তো জ্যাম, জ্যামের কারণে এটা হয়েছে। আলহামদুলিল্লাহ চলে আসলাম বাসায়। আসসালামু আলাইকুম। কি খাচ্ছ? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। খালাম্মা আছে এখানে?
ওয়াহ,
আলহামদুলিল্লাহ। ভাই আসসালামু আলাইকুম। সব ক্লান্ত আমরা,
এত লেট?
যে জ্যাম। মামা কেমন আছো মামা?
আজকে কি থাকবা নাকি না?
থাকবো থাকবো। এগুলো কি, এগুলো কি?
আমি এগুলা দই খাইতে যাই এমন হয়েছে।
আল্লাহ, দই।
এখন রান খাচ্ছে।
ওইটা মিশাই দে, দইয়ের সাথে মিশাই খাও।
বেলে শরবত, এইটাই তো দরকার ছিল। এটা কি জর্দা পোলাও নাকি?
একবার রংপুরের রেসিপি, এখন এটা তুমি বলতে পারো নাকি, এটা হলো কথা।
তো একটা গোসল দিলাম, এখন খাওয়া দাওয়া করে ঘুম দিব। আমার মামার সাথে আমার অনেকদিন পর দেখা হলো।
সেই ঠান্ডা।
মামা কালো গেঞ্জিতে দই খায় শেষ করছে, টিভি দেখতে দেখতে এইভাবে দই খাইছে আর এদিক থেকে পড়ে গেছে। আরেকবার ভাত খাও আমাদের সাথে, খাবা না?
ভাতটা খাওয়া শেষ।
স্কুল কয়টায় তোমার কালকে?
না না, 8টায় ক্লাস শুরু হয়,
হ্যাঁ
হ্যাঁ,
8টায় যেতে হয় অ্যাসেম্বলি।
না, ওখানে তো গোসল করতে হয়নি,
কে নিয়ে যায়?
আর আম্মু, আমাদের বাবা
ওরা সবাই পুকুরের নদীর মধ্যে যা গোসল করে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাবা বাবা খাইছি।
ব্যথার জন্য নামি নেই তো।
ব্যথাটা বাড়ছে নাকি?
বসো আব্বু।
লাউ খোসা, এটা কিসের ভর্তা খায় দেখো, এটা তরমুজের খোসা, আর এটা গরু মাংসের ডাল।
গরু আর ডাল।
আমরা তো মাছ খাইলাম।
আর ওই যে আপু, এটা পোয়া মাছ, ওই যে এটা পোয়া মাছ, ওটা ডাল, মসুরের ডাল।
এটা কি ডাল? ডালের হাঁড়ি তো সেই, ডালের হাঁড়ি তো সেই।
হ্যাঁ, এই যে এটা পোয়া মাছ।
এই বালিয়া নদীর মিশালি, তারপর নদীর চিংড়ি, বোয়াল মাছ, তারপর হচ্ছে তোমার আরো কি কি জানি ছিল, নাম জানি না, শিং মাছ।
হ্যাঁ, সবাই ভাত টাত খাওয়া শেষ।
আচ্ছা আর দেন।
তাই এটা পোয়া মাছ দিব, আব্বু দিব পোয়া মাছ।
এটা কি? এটা না আমি খাবো না, আব্বুকে দাও, আব্বুর পছন্দ। গুড মর্নিং গাইস, welcome জানাচ্ছি ঢাকা থেকে। আজকে সকাল সকাল উঠে saifan কে নিয়ে স্কুলে যাব। আমার মামা রেডি হয়ে গেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা কি মামা?
আমি কালকে তরমুজ খাই একটা ব্লেড বানাই দিছি।
তরমুজ? হ্যাঁ, ফাইন হয়েছে তো, দারুণ হয়েছে, দারুণ।
না না,
উঠাই দে, ডেলি উঠাই তো সকাল সকাল। আজ উঠাই কাজে।
রে মিঠু
বেশি খায় বেশি আগু করে।
বেশি খাওয়াই
বেশি খায় বেশি আগু করে, ঘুম ভাঙলো ওদের কেন?
ঘুম ভাঙছে, ডাকি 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 ডাকি।
এখন চিল্লানি শুরু করবে একটু পরে।
এখনো ডাকে, ডাক ডাকে।
হ্যাঁ
আমরা মামা সহ বের হয়ে গেলাম।
হ্যাঁ,
মামা অনেকদিন পর দেখা, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওই আগে তুমি নিয়ে গেছিলে হচ্ছে যে ইসলাম,
হ্যাঁ, ওই স্কুলে, মামার স্কুল আমি চিনি না, আমাদের ইশারা হয়েছে না।
আমি চিনি।
হ্যাঁ, এইটা একটু দূরে না?
হ্যাঁ, একটু দূরে।
আর মামার সাথে আমার এখন দেখা হবে ঠিক 1:30টার পরে। মামার হচ্ছে স্কুল 4.5 ঘন্টা না?
হ্যাঁ, কারণ আমাদের প্রজেক্ট আছে, প্রজেক্ট একটু 10-20 মিনিট একটু টাইম লাগে, প্রজেক্টও করতে হয় স্কুলে।
ও আচ্ছা, প্রজেক্টের সময় লাগে।
হ্যাঁ, অনেক একটু বড় প্রজেক্ট তো, প্রজেক্ট।
সকালের ওয়েদার আলহামদুলিল্লাহ ভালোই, একটু হালকা মিষ্টি ঠান্ডা বাতাস, একটু পরেই রোদ উঠে যাবে না? হ্যাঁ। তোমাদের স্কুল কি এসি
হ্যাঁ, এসি দেওয়া।
ভিতরে, মানে ক্লাসরুমেও ঠান্ডা লাগে না?
হ্যাঁ হ্যাঁ, লাগে, মানে আমি একটু সাইডে বসে, আমার অত ঠান্ডা লাগে না।
ও ঠান্ডা লাগে কম। আচ্ছা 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 আচ্ছা, এসির বাতাসটা কম দেয়।
সবার ঠান্ডা লাগে।
সকালে কি খাইলা?
সকালে খাই নাই।
আল্লাহ, না খাই স্কুল করো তুমি?
সকালে আমি খাই না, আমি একবার টিফিন।
টিফিন? বাবা, কিছু কিছু খাইতে হয় তো, নাহলে তো অসুস্থ হয়ে পড়বা। সকালবেলা সবাই স্কুলে যাচ্ছে, দেখেই ভালো লাগছে। তোমাদের সাথে ক্লাস করার সুযোগ থাকলে ক্লাস করতাম, বুঝছো মামা? ঢুকতে দিবে না না আমাকে?
না, তোমাকে ঢুকতে দেবে, তোমাকে নিয়ে যেতে পারবে, বাট নিয়ে আসতে পারবে না, কার্ড আছে না।
ও কার্ড আছে না,
তো তোমাকে না চিনবে না, তখন আরো ঝামেলা লাগিয়ে দিবে।
ঝামেলা লাগাই দিবে না। আল্লাহ হাফেজ। এই তো বাসায় এসে সকালে নাস্তা করে নিচ্ছি। আমি আর বিশাল যাব পঙ্গু হাসপাতালে বা ট্রমাতে যাব। কিছুদিন আগে বিশাল অ্যাক্সিডেন্ট করেছিল ঈদের দিন রাতে, মানে বাইক নিয়ে আসতেছিল, ও পিছনে বসা ছিল, বাইকের রাস্তার যে পিচ থাকে পিচগুলোতে বাইক স্লিপ করে পড়ে যায়, আর ওর বুকের উপর দিক দিয়ে বাইক চলে গেছে। তো ওটার জন্য রংপুর ডাক্তার দেখিয়েছিল, ঢাকাতেও আর কি ডাক্তার দেখাবে। এই জন্য নাস্তা করে আমরা বের হয়ে যাবো আর কি। এটা কি
শ্যামাই, দুধ শ্যামাই।
দেন একটা।
কত ভাজি না।
saifan না খায় স্কুলে যায়।
saifan সকালে কিচ্ছু খায় না, খায় একবারে হলো বেলাতে আসা।
আমার মনে হয় বুকের কোনো জায়গায় হয়তো কোনো কিছু যদি জমে থাকে, ওইটাতে এক্স রে করলে ওই জিনিসটা পুরো মানে পরিষ্কারভাবে বুঝে আসবে কি হয়েছে।
হুম হুম দেখা যাবে। হ্যাঁ না, রংপুরে করাইছে, একটু
হ্যাঁ,
রংপুরে বলছে ওই ডাক্তার, যে ডাক্তার বলছে, ওই ডাক্তার বলছে যে একটু রক্ত জমা আছে, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে, কিন্তু ব্যথা এই
রক্ত জমাট আছে বলছে।
ওই রক্তটা এখনো ভালো হয় বাড়ায় নাই।
10-12, ওই 10-12 দিন হয়ে যাচ্ছে, ব্যথা কমতেছেই না একবারে।
হুম
তাহলে ওইটা তুমি এক্স রে করো, ল্যাবাইড আছে না, ওষুধ খাবা, ফুললি রিকভার।
হুম আপনি এখন খাওয়া দাওয়া সব করতে পারছেন ঠিকভাবে?
আমার এখন সব দিক দিয়ে ভালো, কথাবার্তা সুন্দর বলতেছি, খাচ্ছে দাচ্ছে, ঘাওটাও সব শুকাই গেছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম বিআই সাহেব, আপনি আমাকে ছাড়ি চলে গেলেন।
রাতে আব্বুর সাথে দেখা হয় নাই।
আর এই যে চলে গেলেন, আমি প্রতিটি দিন চিন্তায় ছিলাম যে আমার বিআই কই, তারপরে আমার বোন কোথায়, তারপর কৌশিক আছে, বিশাল আছে।
এখন কি অবস্থা আপনার?
এখন তো ভালো লাগতেছে আমার কাছে।
আলহামদুলিল্লাহ।
আপনারা আর যাবেন না, আপনারা আমার কাছেই থাকবেন। আপনি যাই কি করবেন ওখানে? হ্যাঁ, আপনি এখানে থাকবেন, আমার ভালো লাগে, বুঝলেন? আপনার না থাকাতে আমার অনেকটা শরীরের মধ্যে মনে একদম নীরব, একা একা মনে হয়, মনে একা একা।
মনের জোর কমে গেছে।
এই যে কথা বললাম, ভাগিনের সাথে, বিশালের সাথে কথা বললাম, ওনাকে সম্বন্ধে আমি একটু বুঝাতে পারলাম, যেহেতু এক্স রে চেস্টের এক্স রে করতে হবে, ওনার এই ইসিজি যে এগুলো ব্রেনে কোনো কিছু লাগবে না।
হুম হুম হুম
হ্যাঁ, ওনার শুধু ওই এটা করলে
হ্যাঁ, আমরা এই যে এখন এই নাস্তা করলাম তো বের হয়ে যাবো এখন।
নাস্তা ভালো করে করো।
আপনি রেস্ট নেন মামা, আমরা ঘুরে আসি।
আমি তো রেস্টেই থাকি সারাদিন।
আচ্ছা,
এক্সরেতে না ধরা পড়লে এমআরআই করে।
এই তো আমরা বের হয়ে গেলাম, যাবো শ্যামলী পার হয়ে পঙ্গু হাসপাতালে।
আমরা হসপিটালে আসলাম, ডক্টর দেখাবো। এখন সিরিয়ালে দাঁড়ায় টিকিট কেটে নিতে হবে। এখানে প্রচন্ড সিরিয়াল, মানে সিরিয়ালে দাঁড়ায় টিকিট কাটা লাগতেছে। এই দেখেন ভিড়, সিরিয়াল একদম লাস্টে। এখানে যত সিরিয়াল, বাপরে বাপ, প্রচন্ড ভিড়। টিকিট কাটা শেষ, ডক্টরের সিরিয়ালে আসি, প্রচন্ড ভিড়, এই মাথা থেকে ওই মাথা রোগী। সেই 1 ঘন্টা দাঁড়ায় থেকে টিকিট কাটলাম। আমরা আসছি 9:30টার মধ্যে, আরও 1 ঘন্টা আগে আসতে হয়তো বা কাজগুলো তাড়াতাড়ি হতো। এখন ডক্টরের কাগজ জমা দিলাম, ডক্টরের এখানে মোটামুটি ভালো ভিড় আছে। এক্স রে রুমে প্রচন্ড ভিড়, সিরিয়ালে ছিলাম অনেকক্ষণ, বের হয়ে গেছি, বের হলাম আর ভিড় অনেক। কাগজ জমা দিবে তারপর ডাক দিবে। আমরা খাচ্ছি ফলমূল বাটি বিষ। প্রচন্ড ভিড় ছিল এক্স রে রুমে। আর আগে থেকে একটা এক্স রে করা ছিল, ওই রিপোর্টটা দেখি ডক্টরকে দেখাবো, দেখি কিনা। রিপোর্ট এক্স রে করা কয়দিন হবে তোমার?
এই 6-7 দিন হবে।
মাত্র 6 দিন হবে, মানে রানিং এক্স রে। সেটা দেখালে মেবি হয়ে যাবে। দেখা যাক, ভিতরে যেয়ে ডক্টরের সাথে কথা বলি।
এক সপ্তাহ থাকলে আর সমস্যা নেই, এক সপ্তাহের ভিতরে ইয়া করা যায়। এক সপ্তাহ দেরি হয়ে গেলে, এক সপ্তাহ দেরি হলে
চামচ দেন, চামচ আছে? চামচ, তরমুজ বাটি বিষ, সোনামণি মিষ্টি। সব প্রজাপতির গায়ে কি লেখা? মাশাআল্লাহ, কি সুন্দর ডিজাইন,
একের মাল ব্যাগে খায় না।
ভালো মাল।
হ্যাঁ ভালো।
হাসপাতালে আসলে বোঝা যায় যে আমরা কতটা সুস্থ আছি। এই যে হাজার হাজার রোগী দেখলাম, কারো হাত ভাঙ্গা, কারো পা ভাঙ্গা, কি একটা অবস্থা। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থভাবে রাখছেন, এটাই বিশাল ব্যাপার। আলহামদুলিল্লাহ। এক্স রে রুমে অনেক ভিড়, আমরা এক্স রেটা বাইরে দিয়ে করে নিলাম। এখন যাচ্ছি ডক্টর দেখাবো। যে ঢাকায় গরম কমই, বাতাস আছে, একটা ঠান্ডা বাতাস। তো আলহামদুলিল্লাহ ডক্টর দেখালাম, ডক্টর এক্স রে রিপোর্ট দেখে বললো যে ওর ওখানে ফ্র্যাকচার হয়েছে, মানে বাইক উপর দিক দিয়ে চলে গেছে, তো বাম পাশটা হালকা ফ্র্যাকচার হয়েছে। বলছে যে কোনো প্রকার ঝাঁকি ঝুঁকি খাওয়া যাবে না, সাবধানে চলতে হবে, 3 মাস রেস্ট চলতে হবে।
3 মাস
ওষুধ দিছে, 1 মাস পর আবার ডক্টর দেখায় এক্স রে করে দেখতে হবে যে ওটা গেছে কিনা, বা 1 মাস পর পরে করে নিতে হবে। ভালো আঘাত পাইছো তাইলে, মানে আঘাত পাওয়ার পর কি মানে উঠে দাঁড়াতে পারছি?
সেন্সে ছিল না,
সেন্সই ছিল না।
কিছু বলতে পারি না।
এটা ঘটনা করছে ঈদের দিন রাতে, মানে রাস্তায় হচ্ছে যে পিচ দেয় না, স্লিপ ছিল, বাইক স্লিপ করছে। শুধু একটা বাইক পড়ে নাই, 10-12টা বাইক একসাথে পড়ছে। হঠাৎ বৃষ্টি চলে আসছে, আবার রোদও উঠছে। আমরা ছোটবেলায় বলতাম যে ক্যাকশিয়ালের বিয়ে একটু বলবো, এই যে বৃষ্টি পড়তেছে টিপ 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 করে, আবার রোদও উঠে গেছে, একদম কালো হয়ে আসছে, ঝড় আসবে মনে হচ্ছে ওয়েদার দেখে। রংপুরের ওয়েদার আমরা ঢাকাতে নিয়ে এসেছি, সেই ঠান্ডা বাতাস, সেই বৃষ্টি চলে আসলো। রিক্সা দাঁড়া করাইলাম, ভিজেই গেছে। হুট করে বৃষ্টি চলে যাচ্ছে। ঢাকা শহরে বৃষ্টি দেখতে ভালোই লাগে, গরমের প্রশান্তি। ভালোই বৃষ্টি হচ্ছে, একবারে ধুমছে বৃষ্টি। হ্যাঁ, তো ঢাকা শহরে আমরা বৃষ্টিতে ভিজে এইমাত্র বাসায় আসলাম। ভাই আমাদের জন্য ওয়েট করতেছিল।
ওয়েট করার কারণটা হচ্ছে, তোমার সাথে আমার লাস্ট কবে খাইছি আমরা একসাথে হয় না।
হ্যাঁ, এটা হয় না, হয় না, আসলে হয় না।
তোমাকে দাওয়াত দিলে তুমি 4টার পরে আসো, তাও
এই যে তুমি বললা যে 10 মিনিটের মধ্যে আমরা চলে আসব, কিন্তু বৃষ্টি চলে আসছে।
বৃষ্টির মধ্যে আটকে গেছে।
আজকে আমি জিদ ধরছি যে আজকে তোমার সাথে খাবোই,
পরে আমি রিক্সালাক বলছি, ভাই আপনি ভেজেন, আমরা পদ্মা দিব, লাগলে ভাড়া বাড়াই দিব, চলেন। পরে আমরা আসলাম আর কি। যাই হোক, অবশেষে একসাথে খেতে বসলাম।
মেলা বছর পর।
হ্যাঁ, এতটা বাদ দিছে কেন রে?
শুরু করো,
কমাইনি।
এই ভর্তাটা খাই বলতে হবে। বিশাল ঝাল খাও, ঝাল হয়েছে না, ভালো হয়েছে না?
বিসমিল্লাহির রহমানির রহিম।
ঘুমাচ্ছিস কেন রে?
তো খাবো না ভাত, তরকারি বেশি খাবো, ভাত কম। কি করতেছেন?
প্রজেক্ট।
প্রজেক্ট কিসের?
Colouring science.
Science project. কি আঁকতে হবে?
এটা বিল্ডিং।
বিল্ডিং বানাতে হচ্ছে। বক্স কিভাবে বানাইছে ওটা? ফেস ওয়াশের বক্স। ওকে, কমপ্লিট করবো এখন নাকি? কালার কি কি হবে?
অরেঞ্জ, শুধু অরেঞ্জ, সেটা অরেঞ্জ করছি।
বাবা, কাল বৈশাখী ঝড় হইলো, বৃষ্টি এখনো কমে না। এই যে দেখেন ভয়ঙ্কর ওয়েদার, ঠান্ডা বাতাস। খাওয়া দাওয়া শেষ করলাম আর কি। বাবা, বিজলি চমকাচ্ছে।
মেঘলা কেন?
এই যে আমরা চলে আসছি এই জন্য, দেখছো কি সুন্দর মেঘলা।
এই তোমার কালারিং শেষ।
শেষ, বাহ দারুণ হয়েছে তো। এর উপর আর কিছু হবে না।
না
আমাদের এখন বিদায় বেলা চলছে।
আমার বাড়ি হচ্ছে 9:30।
টাইম নেই তো বেশি।
আমি যাব হচ্ছে শ্বশুর বাসায়,
বাকি সময় লাগবে।
কোথা থেকে?
বিশাল চলে যাবে রংপুরে।
না, কল্যাণপুর থেকে উঠতে পারি, আবার মহাখালীতে উঠতে পারি।
কেন তুমি কই থেকে উঠবা?
আগে যে আমি আগে টিকিটটা যেটা ভালো সিট পাবো সেটাতে যাবো।
আচ্ছা যাও, সমস্যা নেই।
আমাকে তো শুয়ে যাইতে হবে, আমাকে বসে যাবো না, ওই জন্য যেটাতে ভালো সিট পাবো ওইখানে যাবো।
এখন রাস্তা ফাঁকা আছে তো, যেখানে যাও আরামে যাইতে পারবা, সমস্যা নেই।
ওইটা তো
ওয়েদারও ভালো আজকের, সেই ওয়েদার।
আরে সেই নন এসিও আজকে খারাপ, ওয়েদার ভালো না।
হ্যাঁ নন এসিতে ওই যে একটু বালু টালু ঢোকে।
তুই ভাত খাবা একটু? তুই খা একটু ভাত
না আমি ভাত খাবো না, আমি শ্যামে খাবো।
না,
থাকো, আমরা আগাইলাম।
যাও আল্লাহ।
আল্লাহ হাফেজ। আব্বু যাবে কালকে রাতে। এই টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
যাও, তোমাকে আলাদা তোমাকে আলাদা
ভাই আগাইলাম, আল্লাহ হাফেজ। ঢাকায় আছি, হ্যাঁ গুড, ঠিক বলছো। মামি আগাইলাম, আসসালামু আলাইকুম, দোয়া করবেন। খালাম্মা কই? ও আসুক খালাম, মামার নামাজ হোক, বসো, দেখা করে যাও।
তোমার বাস কয়টায়?
9:30।
আল্লাহ হাফেজ মামা, আমিও চলে যাচ্ছি,
আচ্ছা, thank you.
উনি
দোয়া হোক, দোয়া করিয়েন।
এই যে হ্যালো, তোমার ভাই হচ্ছে বাংলাদেশে থাকবে, তোমার রংপুর যাবে না,
না,
বাংলাদেশে না, ঢাকায়, ঢাকায়।
ভাগনা,
ভাগিনা, ভাগিনা, তুমি যেরকম ভাগিনা হও, এটাও আমারও বোনের ছেলে।
মামা ভাগনা, মামা ভাগনা।
না যাবে,
হ্যাঁ বুঝলে,
এমনি ঢাকায় থাকবে।
ঢাকা থাকবে।
ইনি এই যে এনির সাথে চলে যাচ্ছে না রংপুর।
হ্যাঁ আমাকে তো ঢাকা।
ওই জন্য আমাকে ও শেষ বিদায় এখনো দেয় নাই, 2-3 দিন পর বিদায় দিবে আমাকে। তা মামা দোয়া করেন আমাদের জন্য।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে আসতেছো তো আবার,
আসসালামু আলাইকুম মামি, আগাইলাম, ইনশাল্লাহ দেখা যাক।
তুমি থাকেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আচ্ছা আব্বু আগাইলাম, আসসালামু আলাইকুম।
তাই তো। এখন কয়টা বিশাল তোমার বাস কয়টা?
বিশাল বাস 9:30টায়।
9:30।
যাও বিশাল, সাবধানে যাও, নিজের
যাও, ভালো
চলো।
যত্ন নিও,
গেলাম।
আর ডাক্তার যে ওষুধগুলো তোমাকে দিছে
নিজের যত্ন নিও।
বিশাল কি বলে শোনো।
দাদা
ওষুধগুলো ঠিক মতো খাই।
দাদা তোমার বিয়ে
খালাম্মা আগাইলাম আমরা, আসসালামু আলাইকুম, দোয়া করেন।
তোমার থাকে গেলাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আপনার শরীর খারাপ মনে হয় না?
না না, শরীর খারাপ।
ও থাকেন, গেলাম, আসসালামু আলাইকুম।
নষ্ট হয়েছে দাদা,
যা বোন নিয়ে এসো।
হ্যাঁ ইনশাল্লাহ।
নষ্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, আল্লাহ কাদা লাগছে।
আইসো বোমার সাথে করে,
রূপাকে নিয়ে এসো ভাই,
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ,
সবাইকে সালাম দিও, রূপার ফ্যামিলি সবাইকে।
বোমাকে সাথে করে আইসো।
ওকে,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভাই মামা গেলাম, দুই মামা, দুই মামা, টাটা ভাই, আল্লাহ হাফেজ, যাও সাবধানে। ভাই এখন রংপুর চলে যাচ্ছে, দেখা হবে তাহলে।
ইনশাল্লাহ, আসো রংপুর দেখা হবে।
আচ্ছা আল্লাহ হাফেজ। আমি এখন চলে যাব শ্বশুর বাসায়। এই তো, আর ভিডিও আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।